হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের দিনটা ভালো কাটুক সেই কামনা করি ঠাকুরের কাছে। তো বন্ধুরা, বর্ধমানের সেই বিখ্যাত কাঞ্চননগরের কাঞ্চন উৎসব শুরু হয়ে গেছে মা কঙ্কালেশ্বরী কালীবাড়ির মন্দিরে। উদ্বোধন করতে আসছেন দক্ষিণ ভারতের সেই বিখ্যাত নায়িকা তামান্না ভাটিয়া। এই উৎসবটা 10 দিনব্যাপী চলবে। আমাদের কাঞ্চননগরটাকে খুব সুন্দর করে সাজিয়ে তুলেছেন আমাদের বিধায়ক কাকু খোকন দাস মহাশয়। ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, কন্টিনিউ দেখতে থাকবে। তোমাদের ভিডিওটা দেখলে অবশ্যই ভালো লাগবে। 10 দিন ব্যাপী কাঞ্চন উৎসবের যে আপডেট আমি তোমাদের দিতে থাকবো, কবে কোন শিল্পী আসছে তার জন্য আমার পেজটার সাথে থাকতে হবে সবাইকে। এতক্ষণ ধরে ভিডিওটা যার অপেক্ষার জন্য দেখছিলেন তিনি আমাদের স্টেজের ওপরে চলে এসেছেন। দেখুন কত সুন্দর দেখতে ওনাকে। আর সত্যি মানে এতটা সামনে থেকে আমরা দেখতে পাবো আমি কখনোই ভাবিনি। আর খুব সুন্দর ওনাকে দেখতে, সত্যিই খুব সুন্দর দেখতে।
Lots of love to you guys. You guys are killing it. इतना अमेजिंग काम कर रहे हैं आप लोग and I just love the fact that सब खुशी से अपने फैमिलीज के साथ, अपने फ्रेंड्स के साथ एक बॉन्डिंग का मौका होता है। सॉन्ग एंड डांस का हमेशा से यही मकसद रहा है कि it's just to bring your people together, it's to enjoy moments together और वो करने का मौका हमें गाना और डांस से मिलता है।
কঙ্কালকালীবাড়ির মাঠে এরকম স্ক্রিন অনেক কটা দিয়ে রেখে দিয়েছে, যারা সামনে থেকে দেখতে পাবে না তারা স্ক্রিনের মাধ্যমেই দেখতে পাবে পুরো ব্যাপারটা। আর সবথেকে বড় কথা, আজকে প্রচুর ভিড় হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, পুরো মাঠটাই লোকের ভিড়ে জমজমাট হয়ে গেছে। মেলায় গেছি আর মেলায় কিছু খাবো না এটা কখনো হতেই পারে না, তাই মোমোর দোকানে চলে আসলাম মোমো খাওয়ার জন্য। আমরা 2 প্লেট মোমো নিয়ে নিয়েছি।
রেডি, মাল রেডি করা।
টেস্ট কেমন গো? ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো টাটা, বাই বাই।